স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের বাংলা বিষয়ের শেষতম অধ্যায় পঞ্চতন্ত্রের শেষ প্রবন্ধ আড্ডা। এই আড্ডা নিয়ে তোমাদের সাজেশন নিয়ে চলে এসেছি। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। ইতিপূর্বে এর ফাইনাল সাজেশন, অধ্যায়ভিত্তিক সাজেশন সবগুলিই পেয়েছো এবং যে সমস্ত ছাত্রছাত্রী এখনো পাওনি, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবে, সেখানে ইউটিউব চিহ্ন বা প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করবে বা কমেন্ট বক্সেও থাকবে। আর যদি না পেয়ে থাকো, হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে যুক্ত থাকবে, সেখানে মেসেজ করে জানাবে, অবশ্যই আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। আড্ডা প্রবন্ধের ১ নম্বর প্রশ্ন, আমার তাতে আনন্দই হলো, কার লেখা কোন প্রবন্ধের অংশ, এই আনন্দের কারণ কি? ৫ নম্বর পড়বে, ভাগ ভাগ করে 2 + 3 পড়বে। সাজেশন আলোচনা ভিডিও অবশ্যই দেখো, তাহলে সবাই বুঝতে পারবে। যদি না পেয়ে থাকো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করে জানাবে। এখানে উত্তরগুলি তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। দেখো, আধুনিক প্রাবন্ধিক সৈয়দ মুস্তফা আলীর লেখা পঞ্চতন্ত্র পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের অন্তর্গত আড্ডা প্রবন্ধের অংশ। এবার আমার আনন্দের কারণ কি সেটা ব্যাখ্যা করা রয়েছে, আমি পড়ছি না। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। ভিডিওর মধ্যে আমি যে কোডটি বলবো সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। ২ নম্বর প্রশ্ন দেখো, কথাটা ঠিকও ভুলও। এখান থেকে মোট 15টি 16টি প্রশ্ন দিয়েছি, কিন্তু তার মধ্যে কোন প্রশ্নটি বেশি ইম্পর্টেন্ট, পাশে স্টার চিহ্ন রয়েছে, এখানে দুটো স্টার রয়েছে, একটু তারপরে একটি স্টার। দেখো, কথাটা ঠিকও নয় ভুলও নয়। তোমাদের যেহেতু বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে প্রশ্ন হয়, তাই আমি চাইবো সমস্ত প্রশ্নগুলি দেখে যাবে একবার করে। তার পূর্বে একবার বইটি রিডিং পড়ে নেবে, তারপরে তুমি এই আলোচনা ভিডিওটি দেখে যাও বা এই সাজেশনটি ডাউনলোড করে নাও। আগে চাইবো বাংলার ফুল মার্কস পেতে গেলে সাজেশনের পূর্বে টেক্সট বইটি ভালো করে রিডিং পড়ে যাবে। নতুন সিলেবাস, তাই আজ থেকে বলছি ভালো করে পড়ে যাও। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপর ২ নম্বর প্রশ্নের পর দেখো ৩ নম্বর প্রশ্ন দিয়েছে। দেখো প্রশ্ন দেখো, অফিস ভুললে চলবে না, লেখক কি না ভোলার কথা বলা হয়েছে বা কোন প্রসঙ্গে বলা হয়েছে ব্যাখ্যা করো। এইভাবে উত্তর তোলা হচ্ছে দুটি প্যারায় দেখো। আর এই যে আলোচ্য অংশটি অবশ্যই দেবে, আধুনিক প্রাবন্ধিক সৈয়দ মুস্তফা আলীর লেখা পঞ্চতন্ত্র পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ অন্তর্গত আড্ডা প্রবন্ধে, এই কথাটি প্রতিটি উত্তরের প্রথমেই দেবে। হ্যাঁ, যে ২ নাম্বারটা থাকবে সেই ২ নাম্বার সঙ্গে যুক্ত করে এই কথাটি লিখবে। কিন্তু আবার বলছি, যেই ২ নাম্বারটা থাকবে সেই ২ নাম্বার সঙ্গে যুক্ত করে এটি অবশ্যই লিখবে। আর অতি উত্তম আরবি কবিতার লেখে, হ্যাঁ, কার কথা বলা হয়েছে বা কবিতার তার পরিচয় সংক্ষেপে কিভাবে প্রাবন্ধিক তুলে ধরেছে, মোস্ট ইম্পর্টেন্ট দুটো স্টার রয়েছে। কিন্তু এখানে হচ্ছে আধুনিক প্রাবন্ধিক সৈয়দ মুস্তফা আলী লেখা পঞ্চতন্ত্র পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের অন্তর্গত আড্ডা প্রবন্ধের অংশ। ক্যাফে the নীলের আড্ডায় আগত জৈনিক ফরাসি জুন্নর কথা বলা। সাজেশনটি তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে উপস্থাপনা করা হয়েছে। আর পূর্বে অধ্যায়গুলি সাজেশনগুলি সব শেষ করা হলো, এখন এটি শেষতম অধ্যায়। সুবিধার্থে বলে রাখছি যে এই যে সাজেশনটি দেখছো এর পিডিএফটি পাবে, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে আগে যুক্ত হয়ে যাবে। তারপরে তোমরা সেখানে গিয়ে এই যে কোডটি বলছি, কোডটি তোমরা মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11BEAD, আবার বলছি 11BEAD। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আরেকবার বলছি 11BEAD, এই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করো। দেখতে পেয়েছো কতগুলি প্রশ্ন দিয়েছি। নম্বর প্রশ্ন দেখো, তাদের সঙ্গে এই আলোচনাটার দানা বাঁধে না, কাদের সম্পর্কে বলা হয়েছে এবং এই কথা বলার কারণ কি? সব 2 + 3, 2 + 3 করে পড়বে। তবে কসম খেয়ে বলতে পারি এ সর কাইরো না, মোস্ট ইম্পর্টেন্ট 3টে স্টার কিন্তু রয়েছে। কোন বিষয়ে লেখক এই কথা বলেছে, এমন কথা বলার কারণ কি? 10 নম্বর পর দেখো 11 নম্বর প্রশ্ন নয়, 12 নম্বর প্রশ্ন, কেউ সাহস করে এ টেবিলে ত্রিসীমানায় ঘেঁষে না। আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে উত্তরগুলো করবে। এখানে দেখবে সেই আধুনিক প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর লেখা এইভাবে দেওয়া নেই, কিন্তু এগুলো কিন্তু উত্তর লেখার সময় তোমরা ফলো করবে। আমি ডাইরেক্ট তুলে ধরেছি এগুলো, কিন্তু উত্তর লেখার সময় অবশ্যই অবশ্যই ফলো করবে। এই আড্ডার সদস্যদের সবাই সব জানতা, কোন আড্ডার কথা বলা হয়েছে? লেখক অনুসরণে সেই আড্ডার পরিচয় দাও। মোস্ট ইম্পর্টেন্ট এই 13 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন, হায় দুনিয়ায় তুমি জানছো। 14 নম্বর প্রশ্ন দেখো, হায় দুনিয়া তুমি জানছো না তুমি কি হারাচ্ছ, কোন প্রসঙ্গে লেখক এই কথা বলা হয়েছে? নিজের ভাষায় উত্তর দেয়। এটিও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অবশ্যই পিডিএফটি ডাউনলোড করো, যে কোডটি বলছি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। এটি শেষতম অধ্যায় তোমাদের কাছে, আর সমস্ত কিছু তোমাদের কাছে শেষ করে দিয়েছি দ্বিতীয় সেমিস্টারে বাংলা বিষয়ে। আশা করি পরীক্ষা ভালো হবে। টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে প্রতিটি অধ্যায়ভিত্তিক সাজেশান, ফাইনাল সাজেশান ডাউনলোড করে রেডি করে যাও। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাও, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। আর এডুকেশান, স্বাস্থ্যসাথী শিক্ষা, পলিটিক্যাল সায়েন্স যেগুলি রয়েছে অবশ্যই দেখে যাও। প্রশ্ন এবং শেষ প্রশ্নই আড্ডা প্রবন্ধের আগে টেক্সটটি পড়বে অবশ্যই। বাড়ির আড্ডায় মেল মেলে না, এইরূপ উক্তির কারণ কি? লেখক কোথায় কাদের সঙ্গে আড্ডা দিতেন এবং সেই আড্ডার পরিচয় দাও। দেখতে পেয়েছো তুলে ধরা আছে GURU TUTORIAL SUGGESTION পক্ষ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আর পূর্বের যে অধ্যায়গুলো রয়েছে দেখতে ভুলবে না। Thank you, ধন্যবাদ।